আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? অনেক দিন পর আপনাদের মাঝে আমি আবারও হাজির হলাম। ভিডিও করার কোনো মন মানসিকতা নাই, যার কারণে পেজে কোনো ভিডিও ছাড়তে পারি না। মন খুবই খারাপ। আমার বোনের হাজব্যান্ড প্রায় অনেক দিন ধরে এই হাসপাতালে ভর্তি আছে, স্ট্রোক করেছে। সবাই কাছে দোয়া প্রার্থী। এই হাসপাতালের সামনে দিন রাত যাচ্ছে আমার বোনের অনেক কষ্টের। তারপর আমরা সবাই দোয়া করছি আমার বোনের হাজব্যান্ডকে যেন খুব দ্রুত সুস্থতা দান করুক আল্লাহ তাআলা। আমার বোনের হাজব্যান্ডের বোন সুদূর কানাডা থেকে চলে আসছে তার ভাইকে দেখার জন্য। তার সবার ছোট ভাই অনেক আদরের। তার ভাই বোন সবাই যথাসাধ্য চেষ্টা করছে তার ভাইয়ের জন্য যেন দ্রুত সুস্থ হয়ে যায়। আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে যেন তার ছোট ভাই ভালো হয়ে বাসায় ফিরে, তাড়াতাড়ি তার সন্তানের কাছে ফিরে যায়, তার সন্তানদের মুখে হাসি ফুটুক, সেই চেষ্টাই চলছে সবার। এক সময় ছিল আমরাও এমন হাসপাতালে দিনের পর দিন রাতের পর রাত কাটিয়েছি। আমার আম্মাও খুব অসুস্থ ছিল এভাবেই। তাই ভাইয়াকে দেখে আমাদেরও খুব খারাপ লাগছে, মনে খুব কষ্ট হয়, কান্না এসে যায়। দোয়া করি, আল্লাহর কাছে প্রার্থনা করি যেন খুব তাড়াতাড়ি ভাইয়া সুস্থ হয়ে তার সন্তানদের কাছে ফিরে আসুক। প্রতিটা দিন, প্রতিটা সময়, প্রতিটা মিনিটে মনে হয় এই মনে হয় নতুন কোনো খবর আসলেও ভাইয়া মনে হয় কথা বলতে পারবে এখনই। আমরা প্রতিটা সময় অপেক্ষা করি ভালো কোনো নিউজের জন্য। তো এখন সবাইকে বিদায় দিয়ে আমরা বাসায় ফিরবো। রোগীর ভিজিট আওয়ার দুইটা টাইমে, 9টার সময় আর বিকাল 5টায়, যার কারণে এখানে কাউকে থাকতে হয় না, সবাইকেই বাসায় ফিরতে হয় রাত্রে। সুস্থ হওয়ার মালিক আল্লাহ, আল্লাহর কাছে প্রার্থনা করি সেজন্য তাড়াতাড়ি সুস্থ হয়। তবুও বন্ধুরা সবার কাছে বলি আমার ভাইয়ের জন্য দোয়া করবেন সেজন্য দ্রুত সুস্থ হয়ে বাসায় ফিরে। এবং আপনারা যে যেখানে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে আমার দেখা হবে, যেন ভালো কোনো কিছু নিয়ে আবার আসতে পারি। আল্লাহ হাফেজ।